Hello everyone, good morning. আজ স্যাটারডে, বাড়িতে দুপুরবেলাতে বেশ কিছু বন্ধু আসবে, তাই রান্নাবান্না শুরু করে দিয়েছি। আজকে আর ব্রেকফাস্টে সেরকম অ্যাবিকে কোনো উইকেন্ড স্পেশাল কিছু বানিয়ে দিতে পারিনি, এখন একটুখানি ম্যাগি বানিয়ে দিলাম। এটাই আজকে আমাদের সবার ব্রেকফাস্ট।
রান্না করতে করতেই লিভিং রুমের ক্লিনিংটা শুরু করে দিলাম। অনেক সকালে উঠেছি ঘুম থেকে, ছটার সময় উঠেছি। আর কালকেই তো মাছ মাংস সব ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, তাই মাছটা অলরেডি হয়ে গেছে। আর এখন মাটনটা সেদ্ধ বসিয়েছি। মাটনটা সেদ্ধ হতে তো একটু সময় লাগবে। আর পেঁয়াজ সবই চপারে কেটে নিয়েছি, তাই যতক্ষণে মাটনটা সেদ্ধ হবে ততক্ষণে লিভিং রুমটা পুরোপুরি রেডি করে ফেলি। আজকে সব মিলিয়ে নজন গেস্ট আসবে বাড়িতে, আর আমরা তিনজন মানে বারো জনের রান্নাবান্না করছি এখন আমি। তবে দুপুরবেলাতে দুটো ফ্যামিলি আসবে আর আরেকজন বন্ধু, তারা দুপুরবেলা আসতে পারবে না, ওরা বিকেলবেলাতে আসবে। আজকে ওয়েদারটা বেশ ভালো, বৃষ্টিও নেই, বাইরে এখন ওই নাইনটিন টোয়েন্টি ডিগ্রি মতন টেম্পারেচার। বাচ্চাগুলো বেশ মজা করে বাইরে খেলতে পারবে। আর কাল রাতেই বলছিলাম যে লিভিং রুমের এই কুশানগুলো একটু চেঞ্জ করে দেবো। আমার কাছে এই ইয়েলো কুশানগুলো ছিল, সেগুলো নিয়ে এলাম। এখন তো সামার, এই ইয়েলো কালারটা বেশ ভাল লাগবে লিভিং রুমে। আর এই ব্লু কুশানগুলো রেখেই দিলাম। আর একটা ইয়েলো থ্রো আছে, সেটাও এখানে এখন রেখে দেবো। আর ওই ছোট্ট যে কুশানটা রয়েছে কফি টেবিলের ওপরে রাখলাম, ওটা আমাদের ঢোকার মুখেই একটা ছোট্ট কাউচ আছে, সেটার ওপরে রেখে দেবো। দেখতে দেখতে সাড়ে এগারোটা বেজে গেল। আমি তো আজকে বাংলা ক্লাসে গেছে, ওরও ফেরার মোটামুটি সময় হয়ে গেছে। মাংসটাও সেদ্ধ হয়ে গেছে, এখন রান্নাটা শুরু করে দেবো। এই যে অ্যাবি সোফার এই যে হেলান দেওয়া জায়গাগুলো রয়েছে হেডরেস্টের, সেইগুলোকে এরকম উঠিয়ে উঠিয়ে রেখে দেবে। যত বলি যে যখন সোফা থেকে উঠে আসবি তখন ওটাকে ঠিক করে রাখবি, ও সেটা মনেই করতে পারে না। আর বাচ্চা মানুষ, তারপরে কাল সারাদিন ছুটি ছিল, নিজের মতন করেই তো বাড়িতে সময় কাটিয়েছে। আমাদের তো অফিস ছিল বিকেলবেলা অলমোস্ট চারটে সাড়ে চারটে অবধি। ও সারাদিনই এই সোফার মধ্যে বসে ছবি এঁকেছে, গল্পের বই পড়েছে। আর যখন যখন মনে হয়েছে যাই গিয়ে মামার পাশে একটু বসি, তখন গিয়ে আমার পাশে চুপটি করে বসেছিল। এই কফি টেবিলটাতে অ্যাবির জিনিসপত্র একদম ভর্তি, খুব ভারী হয়ে যায়। যদিও নিচে হুইল আছে, তবুও মোটামুটি এটাকে একটু এদিক থেকে ওদিক করতে গেলে বেশ এফার্ট দিতে হয়। এটা যখন কিনতে গিয়েছিলাম তখন আমার এই জায়গাটা দেখে খুব পছন্দ হয়েছিল। অ্যাবি তো মোটামুটি রোজই কিছু না কিছু বোর্ড গেম খেলে, এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে রাখে। দিনের শেষে বোর্ড গেমগুলোকে সব এর মধ্যে ভরে দিই।
এই কার্পেটটাতেও একটুখানি ভ্যাকুয়াম দিয়ে ক্লিন করে দিলাম, সেই জন্যই টেবিলটাকে সরিয়েছিলাম। এবার আমার মোটামুটি লিভিং রুমটা একদম রেডি হয়ে গেছে। বন্ধুদের আস্তে আস্তে মোটামুটি একটা দেড়টা তো বেজেই যাবে, হাতে এখনও প্রায় দু ঘন্টা মতন সময় আছে। এবার গিয়ে বাকি রান্নাটা কমপ্লিট করে ফেলি। আর এই যে কালকে যে হোম লেখা ফ্রেমটা কিনেছিলাম না, সেটা এই একদম এন্ট্রান্সের মুখের এই জায়গাটাতে সাজিয়ে রেখেছি, বেশ ভালো লাগছে দেখতে। অ্যাবিবাবু ক্লাস থেকে ফিরে এসেছে আর এসেই দেখছে যে বাড়িতে ঘর ভ্যাকুয়াম হয়ে গেছে, সোফা টোফাগুলো রেডি হয়ে গেছে। অগত্যা এখন বলছে তাহলে আমি মবই করি, আমাকে ছাড়াই তোমরা সব কাজ করে নিলে। তখন ওকে বললাম ঠিক আছে, এই কমন যে জায়গাটা আছে এখানে তুই একটুখানি মপ করে দে তাড়াতাড়ি করে। আর আজকে ভাবছি আমাদের আউটডোরের যে ডাইনিং টেবিলের সেট আপটা রয়েছে সেটাও আজকে রেডি করে ফেলি। টেবিলটা তো বাইরে রাখাই আছে, এখন এক এক করে চেয়ারগুলো সব নিয়ে যাই।
কাজ করে খুব খাটুনি হয়ে গেছে, রেস্ট নিবি না?
না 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 না, রেস্ট করবো না, কি করতে হবে?
কি করতে হবে? না না রেস্ট নেবো না, কি করতে হবে?
সত্যি সত্যি বলো।
এই তো বাইরেটা সেট আপ করে দিই, চল।
ডাইনিং টেবিলের কাভারটা দুদিকে ভারী ইট দিয়ে চেপে রাখা ছিল, না হলে এখানে তো প্রচণ্ড হাওয়া হয়, উড়ে টুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর কাভারটা ওপেন করতেই দেখলাম যেটাকে একটু ভালো করে ক্লিন করতে হবে, তাই ঘর থেকে একটা ডিসইনফেক্টেড ওয়াইপসের রোল নিয়ে এলাম। এবার এটাকে ভালো করে ক্লিন করে দেবো। আমাদের ডেকটা একটুখানি পেইন্টও করতে হবে, দেখি কবে করা যায়। ভেবেছিলাম যে এই বারবিকিউ শুরু করার আগেই করব, কিন্তু ওই যে সময় আর ম্যানেজ করে উঠতে পারি না। আমব্রেলাটাও সেট করে দিল, কিন্তু দিনের শেষে এটাকেও ফোল্ড করে রাখতে হবে, না হলে হাওয়ায় উড়িয়ে অন্যের বাড়িতে নিয়ে চলে যাবে।
ছাতা সেট হয়ে গেছে, যা রোদ উঠেছে আজকে। হুম, বসো।
আমি ফার্স্ট পারসন এই ইয়ারে এইখানে বসেছে।
আচ্ছা, ও ফার্স্ট পার্সন এই ইয়ার এখানে বসেছো। আচ্ছা চলো এবার খাবার দাবার রেডি করতে হবে, নিয়ে আসছি।
টেবিলটাকে একটা কর্নারের দিকে রেখে দিলাম, শুধু খাবার দাবারগুলোই রাখবো। আর চেয়ারগুলোকে এই ডেকটার দুদিকেই বসিয়ে দিলাম, কারণ তাহলে না একটু ছড়িয়ে ছিটিয়ে বসে আড্ডা দিতে সুবিধা হবে। এই বাবু একটু একটু করে কাজ করছে আর কিছুক্ষণ বাদে বাদে এসেই এই চেয়ারগুলোতে বসছে। আর আজকে ভাবছি আমাদের এই আউটডোর গ্রিলটাতেই কাবাবগুলো সব বানিয়ে নেব। বছরের প্রথম বারবিকিউ হচ্ছে আমাদের ব্যাকয়ার্ডে, এবার মোটামুটি মাঝে মাঝেই হবে। গত বছর সামারে এই আউটডোর গ্রিলটাতে আমি কলা পাতায় মাছের পাতুরিও বানিয়েছিলাম, এবছরও বানাবো একদিন। সব কিছু চেক করে দেখলাম যে ঠিকঠাকই আছে, শুধু একটুখানি গ্রিলটাকে ক্লিন করে নিতে হবে। এতদিন ঢাকা ছিল তো। ব্যাকয়ার্ডে বারবিকিউ করার জন্য অল সেট। আর দেখলাম আকাশও নীল, কোনো রকম বৃষ্টির সম্ভাবনাও নেই।
এবছরের প্রথম বারবিকিউ আমাদের ব্যাকয়ার্ডে অলরেডি শুরু হয়ে গেছে। একটা তন্দুরি চিকেন ম্যারিনেট করে রেখেছিলাম, আর আর একটা হচ্ছে মালাই কাবাব। আর এই মালাই কাবাবটা একদম মাইল্ড করে বানিয়েছি, বাচ্চারা আসবে তো ঝাল খেতে যদি অসুবিধা হয়, তাই একদম মোটামুটি ঝাল ছাড়াই বানিয়েছি এটা। এখন একটু ব্যাকয়ার্ড গার্ডেনের দিকটাতে এলাম। এখানে বেশ কয়েকটা পুদিনা পাতার গাছ আছে, ভাবছি কয়েকটা তুলে নিয়ে যাই, একটা সামার স্পেশাল কিছু ড্রিঙ্ক বানাবো। এত সুন্দর গন্ধ, একেবারে অর্গানিক মিন্ট পাতা। এটা দিয়ে চাটনি বানালেও হয় কাবাবের জন্য, কিন্তু দেখি যদি সময় ম্যানেজ করতে পারি তাহলে বানাবো। সামারে তো বাড়িতে সব সময় লেমনেড কিনেই আনা হয় ফ্রেশ লাইম সোডা বানানোর জন্য, তাই ভাবলাম আজকে বাড়িতেই লেমনেড বানিয়ে নিই। এই হলুদ লেবুগুলো নিয়ে এসেছি, এগুলো দিয়েই লেমনেড ভালো হয়। এই ইয়েলো লেবুগুলোকে বলে হচ্ছে লেমন, আর যেগুলো গ্রিন সেগুলোকে বলে হচ্ছে লাইম। একটু ঘন করেই বানিয়ে রাখছি, আর আলাদা করে একটা জাগের মধ্যে জল আর আইস নিয়ে রাখবো, তাহলে পরে দুটো মিলিয়ে যার যেরকম পছন্দ সে সেরকমভাবে খেতে পারবে। আর যদি ফ্রেশ লাইম সোডা খেতে ইচ্ছে হয় তাহলে তো সোডা ফ্রিজে আছেই, সেটা দিয়েও বানিয়ে দিতে পারবো ঝটপট করে। মিন্ট লিফগুলোকে একটুখানি থেতো করে নিচ্ছি। এবছর তো ইন্ডিয়াতে গিয়ে হামানদিস্তা নিয়ে এসছি একটা ছোটো দেখে, তার আগে এটাই ভরসা ছিল। এটার মধ্যেই আদা থেতো করতাম। এটা অ্যাকচুয়ালি এখানে ওই অ্যাভোকাডোকে গুয়াকামলে বানানোর জন্য যে পেস্টটা তৈরি করা হয় সেটা এটা দিয়ে করা হয়। তবে আমাদের আদা দিয়ে চা বানানোর সময় এটা খুব কাজে দেয়। খুব বেশি ভারী না, তাই মশলা রসটা খুব একটা গুঁড়ো করা যায় না এটার মধ্যে। লেমনেড মোটামুটি রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে একটুখানি বিট নুন অ্যাড করে দিলাম, আর অ্যাড করে দিলাম চিনি, আর দু তিন টুকরো লেবুর স্লাইসও এর মধ্যে দিয়ে দিলাম। বাবু এক জাগ ভর্তি করে আইস নিয়ে এসছে, এবার আমি বাকিটা জল দিয়ে রিফিল করে নিই।
এই যে আমাদের লেমনেড কর্নার রেডি হয়ে গেছে। এই বাবু টেস্ট করবি লেমনেড? টেস্ট করবে না, বন্ধু আসবে তারপরে টেস্ট করবে। কাবাব একটু একটু করে রেডি হচ্ছে, কারণ সবাই আস্তে আস্তে দেরি আছে, দুটো বেজে যাবে, সেজন্য কাবাব রেডি হচ্ছে একটু। আর একটা লট বসিয়ে দিয়েছে, আর চিকেন। আমরা সব রেডি রেডি করে বসে আছি, কিন্তু আমাদের বাড়িতে এখনো গেস্ট আসেনি। সবারই বাচ্চাদের স্যাটারডে দুপুরবেলা কিছু না কিছু আর কি অ্যাক্টিভিটি থাকে, তো সেগুলো সেরে সবার আস্তে আস্তে মোটামুটি ওই দেড়টা দুটো এরকমই হয়ে যাবে।
সবাই চলে এসছে বন্ধুরা। আমি প্রথমে একটা দুটো কাপ এরকম জল আর আইস মিশিয়ে সার্ভ করেছিলাম, কিন্তু সবাই বলছে না ডিরেক্ট ওটা থেকে খেতেই ভাল লাগছে, জল মেশাতে আর হবে না। আর সবার খুব পছন্দ হয়েছে। আজ খুব রোদ তো, বেশ একটা সামার ড্রিঙ্ক, খুব রিফ্রেশিং। এটা মোটামুটি শেষ হয়ে এসছে, আমি আবার সেকেন্ড রাউন্ড বানিয়ে নিয়ে আসলাম। বাচ্চাগুলো অনেকক্ষণ ধরে বাইরে খেলছে, ওদের জন্যই স্পেশালি আবারও বানালাম। ওরা এত গরমের মধ্যে খেলছে তো ওদেরকে আর একটু করে দিয়ে দেবো।
কাবাব মোটামুটি খাওয়া শেষ হয়ে গেছে। ছবি বা ভিডিও কোনোটাই তুলতে পারিনি বন্ধুদের সাথে গল্প করতে করতে। আর আমরা এখন লাঞ্চ করতে বসেছি, অলমোস্ট চারটে বেজে গেছে। স্যালাড বানিয়েছি, এখানে কাঁচা লঙ্কাও রেখেছি, তার সাথে রয়েছে হোয়াইট রাইস আর একটু বাসন্তী পোলাও বানিয়েছি, ফিশ কোরমা বানিয়েছি, অ্যালমন্ড বাদাম দিয়ে বানালাম। বাদাম দিয়ে কোনো গ্রেভি বহু বছর পর বাড়িতে বানালাম। আর এটা হচ্ছে মাটন কষা, আর তার সাথে একটু আমের চাটনিও বানিয়েছি।
লাঞ্চ কমপ্লিট হওয়ার সাথে সাথেই অ্যাবি ওর বন্ধুদের সবার হাতে একটা করে আইসক্রিম দিয়ে দিয়েছে। এখন সোফায় বসে আরাম করে আইসক্রিম খাচ্ছে। আর আমি একটুখানি ম্যাঙ্গো সন্দেশও বানিয়েছি, অনেক দিন পর বানালাম ম্যাঙ্গো সন্দেশটা। সকালেই বলছিলাম যে বাচ্চাগুলো বাইরে বেশ মজা করে খেলতে পারবে। ওরা এই নেটটাকে নিজেরাই অনেক কষ্ট টষ্ট করে টাঙিয়ে নিয়েছে। এবার এখানে ব্যাডমিন্টন খেলছে। ব্যাডমিন্টন এরকম আউটডোরে খেলার সময় খুবই লিমিটেড, এই এক দু মাস একটুখানি হাওয়া থাকে না তখন খেলা যায়, না হলে এত উইন্ডি থাকে ব্যাডমিন্টন কিছুতেই বাইরে খেলা যায় না। আজ তো প্রচণ্ড রোদ আর গরম, ওই জন্য গাছগুলোতে দুবেলা করেই জল দিতে হলো। আর বন্ধুদেরও একটু নিয়ে এসেছি দেখাতে আমরা কি কি গাছ লাগিয়েছি। ধনে পাতা গাছ একটু একটু সবুজ সবুজ দেখতে পাচ্ছি। প্রায় দু সপ্তাহ মতো লাগলো বীজ থেকে ধনে পাতা গাছ বেরোতে। বাচ্চারা এবার এতক্ষণ ব্যাডমিন্টন খেলছিল, এবার ভলিবল খেলছে। যদিও ওটা সকার বল, তবুও ওটা দিয়েই ওরা আপাতত এখন ভলিবল খেলছে।
হলো আজকে আমাদের স্যাটারডে পার্টি ওভার। অ্যাবি কেমন ফান হয়েছে?
ভালো।
অ্যাবি ওরা যেই চলে গেছে সঙ্গে সঙ্গে প্রচণ্ড ফান হয়েছে আজকে আমার। সব আর কি ওই মোস্টলি সেম এজ, তো একদম যত দূর খেলাধুলা করা যায় প্রচণ্ড খেলেছে। আর প্রত্যেক দু তিন ঘন্টা হওয়ার পর বাড়িতে ঘরে ঢুকেছে, মানে বাইরেটাই খেলেছে পুরো একদম, মানে সাড়ে আটটা নটা অবধিও মনে হয় খেলেছিস। হ্যাঁ নটা অবধি, নটা অবধি তো আলো থাকেই, একদম পুরো নটা অবধি বাইরে খেলেছে। আর মানে ওই কিছুক্ষণ বাদে বাদে ঘরে ডেকে ডেকে এনে বলতে হয়েছে যে লাঞ্চ খেয়ে যা, স্ন্যাক খেয়ে যা। আর তারপরে বড়রা আমরা আর কি খেতে খেতেই চারটে বেজেছে, ওই জন্য আমরা আর ডিনার কেউ খুব একটা খাইনি। শুধু ওই বাচ্চারা, ওরা ওদের জন্য রাত্রেবেলাতে একটু পিৎজা অর্ডার করা হয়েছিল, তো পিৎজা খেয়ে নিয়েছে ওরা সবাই। হ্যাঁ তা প্রথমে আমি বলছিলাম কিছু খেয়েই যাবি তোরা, তখন ম্যাগির কথা হয়েছে, মানে ম্যাগি সবাই রাজি হয়েছে, হ্যাঁ হ্যাঁ ম্যাগি খাবো। তারপরে মানে অমিতি আবার বলছে যে না না ম্যাগি খেতে হবে না রাত্রিবেলা, আমি পিৎজা অর্ডার করে দিই। মানে ওদের খাওয়াটা কিছু ম্যাটার করে না, ওরা খেলতে পারলেই হলো, একসাথে খেলবো, তারপরে যা খুশি খেতে দাও। এমনি তো খাবার সবই ছিল, মাটন ছিল, নান দিয়ে খেতে পারতো। তারপরে ভাবলাম পিৎজা ওদের প্রচণ্ড পছন্দ সবার, তার থেকে পিৎজাই এনে দেওয়া হোক। রাত্রেবেলা পিৎজা পার্টি করেছে, এই খাওয়া দাওয়া করে খুব মজা হয়েছে, খুব খেলেছে, আমাদেরও খুব ভালো কেটেছে, প্রচুর প্রচুর আড্ডা হয়েছে, গল্প হয়েছে। আজকে আবার কানাডা ভার্সেস ইউএস এর ক্রিকেট ম্যাচ হচ্ছে, তো সেই জন্য সবাই আবার বসে একটুখানি খেলা দেখলাম।
অ্যাবি তো এখনো ওই যে এখনো দেখছে একটু, তো ওরা সবাই চলে গেল, দিয়ে আমাদেরও কিচেন টিচেন সব গোটানো হয়ে গেছে, র্যাপ আপ হয়ে গেছে।
এখনো দেখছি।
কালকে সকালে ওঠার তাড়া নেই, সানডেতে অ্যাবি দেরি করেই ক্লাস থাকে। ওর কিন্তু ঘুম পেয়েছে, এই যে প্রচণ্ড ঘুম পেয়েছে, ঘুম পাওয়ারই কথা, মানে সারাদিন সেই দুপুরবেলা দুটো থেকে রাত্রি নটা অবধি মানে বাইরেই খেললো, মানে কন্টিনিউয়াস খেলেছে, একটুও বসেনি। মানে ওর রুমটা আমি ওরকমভাবে রেখেছিলাম ওরা যাতে গিয়ে খেলতে টেলতে পারে, সমস্ত জিনিসপত্র ফাঁকা করে দিয়েছিলাম, ব্ল্যাঙ্কেট ট্যাঙ্কেট সব সরিয়ে দিয়েছিলাম যে বেডের ওপরে বসে যদি খেলাধুলা করে। কিচ্ছু করেনি, অনেক সময় ওরা বোর্ড গেম খেলে, দাবা খেলে, কিচ্ছু করেনি, সারাক্ষণ বাইরে খেলেছে। বাচ্চাগুলো কি হয় সামার টাইমে না আর ঘরে ঢুকতে চায় না, যতক্ষণ আলো থাকে ততক্ষণ ওদের মনে হয় যে একটু খেলি, কারণ উইন্টারে তো একদম বাইরে বেরোতে পারে না। সামারটা পেলে মানে ওরা আর কি চেষ্টা করে যত দূর এনজয় করা যায় ওদের। আমরাও বারণ করি না যে বাচ্চা এই একমাত্র, মানে যদি সব মিলিয়ে দেখি যে টেন টু টুয়েলভ, মানে টেন টু টুয়েলভ উইকসও না, এইট টু টেন উইকস মানে একদম পুরোপুরি সামার। তারপরে তো আবার ওই ঠান্ডা পড়তে থাকে। আজকেও তাই, ওরা যখন চলে গেল, ওরা যখন বাড়ি থেকে বেরোলো তখন এই সাড়ে নটা পৌনে দশটা মতন বাজে, তখন মানে যখন বাইরে বেরিয়েছে সবাই তখন বেশ ঠান্ডা, মানে যেহেতু সানসেট হয়ে গেছে, একটু অন্ধকার অন্ধকার হয়ে গেছে, আবার হালকা হালকা ঠান্ডা, তখন আর কি জ্যাকেট পরলে আরাম হচ্ছে এরকম। মানে এটাই হচ্ছে সামার আমাদের, দিনের বেলা যতক্ষণ রোদ থাকে ততক্ষণ একটু মজা, তারপরে আবার রাত্রেবেলা হলে সেই হালকা হালকা ঠান্ডা থাকেই। আজকে আমাদের প্রথম Summer barbecue আউট, মানে আমাদের বাড়িতে প্রথম Summer barbecue হলো, হই হই করে ভালোই কাটলো দিনটা। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি।
যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে।
যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করো। টাটা।
Good night.